যে আমার টিউবওয়েল এখন পানি খাওয়া যাবে, এখন একটু কমছে। আমি বাড়িতে আসছি এখন সকালবেলা, ঘরের কি অবস্থা দেখলাম। টিউবওয়েল এখনও পানি খাওয়া যাবে, বিশুদ্ধ পানি পাওয়া যাবে, মানে পুরোপুরি পানি এই হয়ে গেছে, এই টিউবওয়েল থেকে সরে গেছে। তবু দোকান, দোকানের আগে এখানে তো আমি রান্না করতাম, এখন পানি এই পর্যন্ত আছে। হ্যাঁ, এই যে এই যে দোকানের দরজা, আর এখানে পানি। আর হচ্ছে আমার এই যে কলা গাছটা আছে, এই অবস্থায় আছে পানি এখন। আর আমার তো সবজি ওই যে সিম গাছ টাছ লাগাইছিলাম যে, এই যে এখানে সিম গাছ লাগাইছিলাম না, এখানে হচ্ছে সবার সিম গাছ তো ডুবে গেছে, পচে গেছে ছোট, কিন্তু আমারগুলা বড় হয়ে গেছিলো, উপরে উঠে গেছিলো। এখন হচ্ছে পানির নিচে আছে, জানি না পানি কমলে এই পুঁই শাক সিম গাছ এগুলা বাঁচে কিনা জানি না। এখন দোকানের ঘর, মুরগিগুলো এখানে রাখছি আপাতত। এখানে থেকে আমি অনেক পানি ফেলাইছি। হ্যাঁ, তোমরা এখানে থাকো। আর এই যে মুরগির খোপ, আবার দোকানে পানি ঢুকে নাই। হ্যাঁ, দোকানে এদিকে শুকনা, এদিকে শুকনা আছে এখনো পর্যন্ত, কিন্তু রাস্তা ডুবে গেছে। হ্যাঁ, আমার দোকান কিন্তু উঁচু, দোকান উঁচু বিদায় দোকান এই যে শুকনা, হ্যাঁ শুকনা চাটারের নিচে ওই যে বাইরে পানি। হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে এই অবস্থা। আবার এই জানালা দিয়ে পানি হয়েছে, সব পানি রাস্তায়। হ্যাঁ, মাছ মাছ দেখা যাইতেছে রাস্তায়, অনেক মাছ, অনেকে জাল মারতেছে, মাছ ধরতেছে। দোকান যেহেতু ভিজে নাই। আমার মোটরও ভালো আছে, শুকনো আছে, কিন্তু ঘরে ফ্রিজ, ফ্রিজ তো দেখলেন, ফ্রিজ একদম ইয়ে হয়ে গেছে। ওটা আবার ঠিক করাইতে হয় কিনা জানি না, ঠিক করাইতে হবে মনে হয়। হ্যাঁ, নিচে ইয়ে হয়ে গেছে। আর আমার কলা গাছ এই যে এগুলো এবার লাগাইছিলাম যে নতুন করে, এখন এই অবস্থা আছে। আর হচ্ছে সব পুকুরের কি অবস্থা দেখেন। আমার ওই যে বেড়া, হ্যাঁ এই যে কলা গাছের বেড়া বানাইছি যে, ওটা এখানে বাঁচতেছে। আমি আবার এই দিয়ে রশি দিয়ে এখানে আম গাছের সাথে বাঁধি রাখছি কলা গাছের বেলা এটা। আর আমার উঠান, উঠান একদম পুকুর হয়ে গেছে, মানে নদী। যে আমি এখান দিয়ে এখন আসছি যে এই কোমর পানি, কোমরের উপরে ছিল পানি আমার। আবার হচ্ছে এখানে একটু দেখাই, আমার হচ্ছে এই যে এই আমার কচু ক্ষেত, সিম গাছ, তারপরে হচ্ছে কুমড়া গাছ। এই যে আমার ওই যে উপরে দুন্দুল গাছ আর কাঁকরোল গাছ তুলে দিয়েছিলাম যে, এগুলো উপরে আসছে, কিন্তু গোড়া তো পানি নিচে, মনে হয় নষ্ট হয়ে যাবে না, পচে যাবে, পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে চাল কুমড়ো গাছটা সব, হ্যাঁ, আগে এখান দিয়ে দেখাছিলাম যে লিচু গাছ, ওই যে লিচু গাছ পানির নিচে। এখন পানি কিছুটা মানে এক ইঞ্চি দুই ইঞ্চি কমছে, এরকম কিছুটা কমছে। এটা হচ্ছে আমার বেলা, বেলাটা আমার যদিও কাজে লাগে নাই, তবুও বানাই রাখছি বিপদের জন্য, যদি কাজে লাগতো আর কি। এই আর কি, এই হচ্ছে আমার বাড়িঘর। খুবই খারাপ অবস্থা আমার, খুবই খারাপ অবস্থা। কখনো আমি এই অবস্থা জীবনে দেখিও নাই, আমার আম্মাও দেখে নাই, আমি কি দেখবো। ফেনীতে হচ্ছে আমরা সবচেয়ে বেশি ভালো ছিলাম, মানে সব জায়গায় ডুবে গেলেও আমরা কিন্তু ডুবি নাই, মানে আমাদের কোনো এরকম অবস্থা ছিল না। তবে ওই যে এই এখন কিন্তু রোদ আছে, হ্যাঁ এখন খুব রোদ উঠছে না, একদম মানে ফ্রেশ, আকাশও ফ্রেশ, কোনো সমস্যা নাই, মেঘও নাই। হ্যাঁ এই যে আকাশে কোনো মেঘ আছে, মেঘ নাই, রোদ উঠছে, খুব সুন্দর ঝকঝক করতেছে রোদ। কিন্তু বৃষ্টি না থাকলেও আমাদের এখানে পানি, আমাদের এখানে বৃষ্টিতে পানি হয় নাই, সব আসছে।